দেখুন, মালদায় যেটা হয়েছে সেটা ভয়ঙ্কর এবং অত্যন্ত আপত্তিকর। এই ধরনের খুন ইত্যাদি এগুলো যেগুলো আমরা সিপিএম জমানায় দেখতাম, সিপিএমের একের পর এক লোক নিজেদের নানা ধরনের সব কাণ্ড কারখানা ইয়ে করেছিলেন, অভিযোগ করে বেড়াতেন, তারা এখন দেখা গেছে পরে সব অন্য ঘটনা। তো এখন মালদায় যেটা ঘটেছে সেটা খারাপ ঘটনা, অত্যন্ত খারাপ ঘটনা, উদ্বেগের ঘটনা। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে উদ্বিগ্ন, পুলিশকে কড়াভাবে যা যা বার্তা দেওয়ার তিনি দিয়েছেন, অ্যারেস্ট শুরু হয়েছে। এবার আমাদের নিহত নেতা স্ত্রী, তার নিশ্চিতভাবে যন্ত্রণা রয়েছে, তিনি যে কথাগুলো বলছেন বা তার মধ্যে থেকে যদি কোনো সূত্র বেরিয়ে আসে সেগুলো পুলিশ নিশ্চিতভাবে দেখবে। এবং এই ঘটনাটা তো অত্যন্ত খারাপ ঘটনা, উদ্বেগের ঘটনা, তো পুলিশ তদন্ত করছে, অ্যারেস্টও করেছে এবং মুখ্যমন্ত্রী নিজে যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য পুলিশকে যা যা বলার সমস্তভাবে বলেছেন। তখন ঘাটাল মাস্টার প্ল্যান করতে গেলে তো জায়গা লাগবে। ঘাটাল মাস্টার প্ল্যান একটা বড় ব্যাপার এবং বিপুল মানুষের দীর্ঘদিনের সমস্যা যাতে সমাধান হয়, তো এটায় এটা প্রশাসন গোটা বিষয়টা দেখছে, এটার মধ্যে কোনো রাজনীতি নেই। এতে বিপুল মানুষের সমস্যার সমাধান হবে। ফলে ঘাটাল মাস্টার প্ল্যান যেটা কেন্দ্রের কথা করার কথা ছিল, বছরের পর বছর, দশকের দশ পর দশক কেন্দ্র সরকার করেনি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গোটা বিষয়টা দায়িত্ব নিয়ে করছেন। ফলে ওখানে স্থানীয় যা যা বিষয় তৈরি হবে, আমার মনে হয় সেগুলো বৃহত্তর স্বার্থে আলোচনার মাধ্যমে সবাই প্রশাসনকেও সহযোগিতা করবেন, প্রশাসনও বাস্তবের উপর দাঁড়িয়ে যারা কিছু বক্তব্য রাখবেন তাদের সমাধানগুলো সেইভাবে এটা ঠিকঠাক আস্তে আস্তে আলোচনার মাধ্যমে এগিয়ে যাবে। আচ্ছা, বিএসএফ পুরোটা কেন্দ্রীয় সরকারের, বিএসএফ অমিত শাহের দফতর, বিএসএফ সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব বিএসএফ এর। কিছুদিন আগে আমরা দেখলাম যে আইন গায়ের জোরে সংশোধন করে সীমানা থেকে পনেরো কিলোমিটার অবধি ছিল বিএসএফ এর এখতিয়ার। কেন্দ্রীয় সরকার গাজোয়ারি করে রাজনৈতিক দাদাগিরি করার জন্য সীমানা থেকে পঞ্চাশ কিলোমিটার, অর্থাৎ পনেরোর জায়গায় বাড়িয়ে পঞ্চাশ কিলোমিটার করে নিল। তখন তো আসল সীমারেখাটাই তারা পাহারা দিতে পারছে না, এই কথাটা তো তখন আসেনি। তখন তো বলা হচ্ছিল সুবিধা হবে পাহারা দিতে যদি সীমানা থেকে, সীমান্ত রেখা থেকে পঞ্চাশ কিলোমিটার অবধি বিএসএফ এর দায়িত্বে থাকে। তো সেটা তো অনেকদিন হয়ে গেল আছে, তাহলে আজকে আবার সীমানার কথা বলা হচ্ছে কেন? সীমানায় বেড়া দেয়া কেন্দ্রের দায়িত্ব। কোথাও কোনো জমিতে কোনো মামলা বা ছোটখাটো সমস্যা থাকলে সেটা কতখানি হবে, বাকিটা তো কেন্দ্র কেন করেনি? আচ্ছা, বাংলাকে বলছেন, তাহলে ত্রিপুরায় লোক ঢুকছে কি করে? ত্রিপুরা তো বিএস বিএসএফ, সেখানেও ফেল করছে, ত্রিপুরা বিজেপি, তাহলে ওখানে কি করে এতজন বাংলাদেশি ধরা পড়লো, রোহিঙ্গা ধরা পড়লো? আচ্ছা, আসাম থেকে কি করে ট্রেনিং ক্যাম্প হচ্ছে, আসাম থেকে কি করে ধরা পড়ছে? ফলে বিরোধী দলনেতা তো দুম করে বাংলার কথা বললে হবে না। তাহলে বিজেপি শাসিত তথাকথিত ডবল ইঞ্জিন সরকার, ত্রিপুরা, অসম, ওইসব জায়গা থেকে কি করে বাংলাদেশি বা অনুপ্রবেশকারী বা জঙ্গি বা সন্দেহভাজন তারা ধরা পড়ছে? এই জবাবটা তো তাদের দিতে হবে। এটা বিএসএফ এর ফেলিওর, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন, ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
দ্বিতীয় হুগলি সেতুতে সেতুতে একেবারে নজিরবিহীন ঘটনা। সেখানে বাবুল সুপ্রিয়র সঙ্গে অভিজিৎ গাঙ্গুলির দীর্ঘ বাদানুবাদ। অভিজিৎ গাঙ্গুলির অভিযোগ যে তাকে কটূক্তি করেছেন মদ্যপ অবস্থায়, পাল্টা একই অভিযোগে সরব হয়েছেন বাবুল সুপ্রিয়।
দেখুন, দ্বিতীয় হুগলি সেতুতে যা ঘটেছে তার দুপক্ষের পূর্ণাঙ্গ বয়ান শোনার পর এবং দৃশ্যাবলীর ভিডিও অংশ দেখার পর আমি বাবুল সুপ্রিয়র কোনো দোষ দেখতে পাচ্ছি না। বাবুল সুপ্রিয় কোনো অশালীন শব্দ ব্যবহার করেননি, বরং যেটা অভিযোগ যে মাননীয় প্রাক্তন বিচারপতি অধুনা বিজেপির সাংসদ, তিনি কিছু এমন আপত্তিকর শব্দ প্রয়োগ করেন। বাবুল বারবার বলছিলেন আপনাকে ক্ষমা চাইতে হবে। বাবুল তার গাড়ির আলো ব্যবহার নিয়ে প্রশ্ন তুলেছেন, গতি নিয়ে প্রশ্ন তুলেছেন এবং কিছু আপত্তিকর অশালীন ভাষা নিয়ে প্রশ্ন তুলেছেন। তো সেখানে আমি বাবুলের কোনো দোষ দেখতে পাচ্ছি না। মাঝে মাঝেই অভিজিৎবাবু একটু মাথা গরম করে ফেলেন, একটু এইসব বলেন। তখন ওনার একটা জিনিস অন্তত মনে রাখা উচিত যে বিচারপতি যখন ছিলেন তখন যেটা সবাই হজম করে নিত, এখন তিনি প্রাক্তন বিচারপতি, এই প্রাক্তন শব্দটা একটু গুরুত্ব দিলে এই জটিল সমস্যাগুলো তৈরি হয় না।
দাদা, ঘাটাল বাংলাদেশের একটা অস্থিরতা পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে দিয়ে দেখা যাচ্ছে যে বাংলাদেশের প্রায় পঁচানব্বই জন মৎস্যজীবী এবং ভারতের প্রায় নব্বই জন মৎস্যজীবীকে দুই দেশের মধ্যে একটা চুক্তিবদ্ধ হয়ে কোস্টগার্ড জলসীমানা পারাপার করবে।
না না, এটা তো চিরকালই হয়ে আসছে এবং আগে যেটা হয়ে থাকতো অতীতে, এটা বাস্তবগুলো দেখতে হবে যে ভারত বাংলাদেশ এই যে মৎস্যজীবীরা, দেখুন মৎস্যজীবী সমুদ্রে বা বড় জায়গায় নেমে যাওয়ার পর তারা হয়তো সীমানা রেখাটা সবসময় বোঝা সম্ভব হয় না, মানে জলের তোড়ে জলের স্রোতে একটু এদিক ওদিক হতে পারে। অতীতে আমাদের এরকম অনেক অভিযোগ আছে যে ভারতের মৎস্যজীবীরা গেছে, নিখোঁজ হয়ে গেছে, মানে দিনের পর দিন বাংলাদেশে আটক হয়ে পড়ে আছে, এরকম অনেক পরিবার আছে যাদের ঠিকঠাক খোঁজও সে সময় পাওয়া যায়নি। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর ক্ষমতায় রাজ্য সরকার ব্যাপারটা অনেক সিরিয়াসলি দেখে। অর্থাৎ এখানকার কেউ যদি কোনোভাবে মাছ ধরতে গিয়ে কোনো মৎস্যজীবী বাংলাদেশে আটকে পড়েন, ফলে তাদেরকে ফিরিয়ে আনার যে উদ্যোগ, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগেও একটা গোটা ব্যাচকে ফিরিয়ে এনেছেন, বাংলাদেশে বন্দী হয়ে বসেছিল। আবার সেখানে